সেল নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের সকলকে জানাই।
করছো, ওই জন্য বুনুকে নিয়ে চলে এসেছি।
Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই মুহূর্তে আমার বা আমার মেয়ের কারোরই শরীর ভালো নেই। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল নটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আগে সকালটা শুরু হতো এক কাপ চা দিয়ে, তবে এখন আর সেটা হয় না। যেদিন সময় পাই সেদিন সকালে চা খেয়ে নিই, আর যেদিন সময় পাই না সেদিন এই যে সকাল নটার সময় চা খাচ্ছি। আসলে সকালে কাজের এতটাই তাড়াহুড়ো থাকে, মনে হয় না যে এক কাপ চা নিয়ে বসে থাকি। মনে হয় ওই এক কাপ চা খাওয়ার সময়টাতে আমার অনেকখানি কাজ হয়ে যাবে। যাই হোক, চা খাওয়ার আগে আগে তো আমার প্রত্যেক দিন অভ্যাস ছিল জল খাওয়া, তবে সেটা এখন আর প্রত্যেক দিন হয়ে ওঠে না, কারণ বিশ্বাস করবে না এখন আমি জলটা খেতেই ভুলে যাই। আগে প্রেগনেন্সির সময় আমি যেমন ঘুম থেকে উঠে বাসি মুখে পুরোপুরি তোমার এই বোতলের এক বোতল জল খেতাম, তবে এখন আর সেটা হয় না। তবে একটা কথা কি বলতো, ওই যে একটা অভ্যাস ছিল, মাঝে মাঝে গলাটা শুকিয়ে আসে, তবে সকাল দিকটাতে কাজের এতটাই তাড়াহুড়ো থাকে, আমার যে গলাটা শুকিয়ে গেছে, জলের প্রয়োজন, সেইটুকু পর্যন্ত সময় পায় না। যাই হোক, এইসব কথা হয়তো অনেকেই ভাববে কি এমন কাজ করো যে সময় পাও না জল খেতে। আসলে যারা এখন আমার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ তারাই জানবে যে এখন ঠিক কতটা ব্যস্ত থাকি। যাই হোক, ওইদিকে তো জল খাওয়া হয়ে গেছে, চলো এখন চা আর নিমকি খেয়ে নিই। এই চা আর নিমকি আমি কিন্তু বরাবরই খেতে খুবই ভালোবাসতাম, তবে এখন আর সেটা হয়ে ওঠে না। যেদিন মনে পড়ে সেদিন খাই, আর যেদিন মনে পড়ে না সেদিন খাই না। খাওয়া দাওয়া করার পর দেখো রাস্তা দিয়ে একটা কাকু পেরোচ্ছিল, ওই বাচ্চাদের টুকিটাকি জিনিস রাখে। তো আমার শাশুড়ি মা ডেকে নিয়ে এসেছে, কারণ এখন সোনামা দিনে রাতে এত পরিমাণে হিসু করে যে ওর প্যান্টগুলো কম পড়ে গেছে। তাই শাশুড়ি মাকে অনেকদিন আগেই বলে রেখেছিলাম যে রাস্তা দিয়ে যদি কাকু যায় তাহলে কতগুলো সোনামায়ের জন্য প্যান্ট কিনতে হবে। তো আজকে এই কাকুটাকে দেখলো, অনেক জিনিসপত্র নিয়ে এসেছে। আর এখানে না শুধুমাত্র বাচ্চাদের নয়, বড়দেরও অনেক কিছু পাওয়া যায়। তবে আমরা সোনামায়ের জন্য বলেছিলাম কিছু প্যান্ট দেখাতে। এই যে কাকু এখন সোনামায়ের জন্য প্যান্ট দেখাচ্ছে, আর এইখান থেকে আমরা চারটে প্যান্ট নিয়েছিলাম।
আর সোনামা জানো তো এখন প্রায় ওই পনেরো মিনিট কুড়ি মিনিট বা আধ ঘন্টা পর পর হিসু করছে। আর পটির কথা আমি বাদেই দিলাম, সারাদিনে এত পরিমাণে পটি করে, মানে আমার পটি পরিষ্কার করতে করতেই মনে হয় সারাদিন চলে যায়। এই নিয়ে পরে একটা ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, তবে সেগুলো অন্য ভিডিওতে শেয়ার করব। এই যে দেখো সোনামায়ের জন্য চারটে প্যান নেওয়া হচ্ছিল, বেশি ছিল না, ওই ছটার মতো ছিল। তো কালারগুলো যা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি, কারণ এখন আমাদের এমার্জেন্সি আছে, তাই কালার দেখলাম না, ভাবলাম চারটা আপাতত ভালো নিয়ে নিই। তো এই যে দেখো এই চারটে কালার নিয়েছিলাম।
তো বন্ধুরা এই সবেমাত্র আমার সবজি কাটা শেষ হলো, আর মুখের অবস্থা দেখো, এগুলো তো পুরো ঘাম, এত গরম করছে। আর এই যে আজকে সবজি কেটেছি কচু, পুঁই আর কুমড়ো, আর এদিকে হবে টমেটো আলু পোস্ত, সে পোস্তর আলু কেটে রেখেছি। সবজি কাটা মোটামুটি কমপ্লিট। চলো এরপর ডাল বসাবো। ডালের জন্য এই যে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। সোনামায়ের খাবারটা ওই যে ওখানে রেখে দিয়েছি, মানে সেদ্ধ হয়েছে, এখনও পর্যন্ত ম্যাশ করিনি। চলো এখন বিড়ির ডাল চাপাবো, যেহেতু আজকের বারটি শনিবার, আমাদের বাড়িতে তো শনিবারে নিরামিষ হয়, তাই আজকে পুরোটাই নিরামিষ হবে। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর এখন আর সেভাবে পুরো ভিডিও আমি ক্যাপচার করতে পারছি না, কারণ যেহেতু দিদি এসেছে, ভাগ্নে এসেছে, তো যার কারণে মানে কাজের এতটাই তাড়াহুড়ো যে ভিডিও করতে পারছি না। যাই হোক, যতটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ডালটা বসিয়ে দিই।
এখন এতটাই কাজে তাড়াহুড়ো লেগে যায়, ভিডিওটা যে আমি ক্যাপচার করব তার পর্যন্ত সময় পাই না। মনে হয় আগে কাজটা করে নিই, তারপরে পরে ভিডিওর কথা ভাবা যাবে। আর এখন জানো তো ঘড়িতে প্রায় পৌনে বারোটার মতো বেজে গেছে। আসলে সবাই মিলে টিফিন করেছি, বাসন ধুয়েছি, সোনামাকে খাইয়েছি, সোনামাকে ঘুম পাড়িয়েছি, ওর খাবার রেডি করেছি, এই করতে করতে পৌনে বারোটা বেজে গেছে। তাই ভাবলাম যাই তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিই, নাহলে খাবো কখন। তো ভাতটা নেমে গেছে, এখন ডালটা চাপিয়ে দিচ্ছি। আর আজকের বারটি তো বললাম শনিবার, তো আজকে আমাদের বাড়িতে মুসুর ডাল হয় না, হয় মুগের ডাল হয়, না হয় বিড়ির ডাল হয়। তবে আজকে বলেছিলাম পাতলা পাতলা করে বিড়ির ডাল করতে। তো এই যে দেখো এখন আমি ডালটা চাপিয়ে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা কিছু টুকিটাকি কাজে ব্যস্ত আছে, আর দিদিভাই সোনামাকে নিয়ে বসে আছে আর কি। তাই আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর সমস্ত সবজিপাতি কেটে রেখে দিয়েছি। এখন রান্নাবান্না করব না, আমার শাশুড়ি মা এসে রান্নাবান্না করবে। সোনামা যত দিন দিন বড় হচ্ছে তত জানো তো মাথা পাগল হয়ে যাচ্ছে ওকে সামলাতে গিয়ে। এখন একটা মানুষ পুরোপুরি সোনামায়ের জন্য চাই যে ওকে সব সময় দেখাশোনা করবে। আর ওকে দেখাশোনা করাটা যে কতটা চাপের, আসলে হামাগুড়ি দিতে তো অনেক দিন আগেই শিখে গেছে, আর এখন হয়েছে দাঁড়ানো, মানে যাকে পাচ্ছে তাকে ধরে দাঁড়িয়ে যাচ্ছে, সাপোর্ট ছাড়া দাঁড়াচ্ছে। তো এই সময়টাতে জানো তো সব সময় ওর কাছে একটা মানুষ চাই।
তো আমরা কি করছি, কেউ কাজ করছি তো একজন ওর সামনে বসে থাকছি, মানে ওকে চোখের আড়াল এক মিনিট করা যাচ্ছে না। যেই চোখের আড়াল করছি এই ঘর থেকে এই ঘর চলে আসছে, খাটের তলে ঢুকে যাচ্ছে, না হয় সিঁড়ির কাছে চলে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো এই কারণে জানো তো খুব ভয়ও করছে। আর আমাদের সিঁড়ির নিচটাতে তোমরা ভিডিওতে দেখেছো কি না জানি না, একটু নিচু আছে, তো ওই জায়গাটাতে জানো তো পড়ার খুবই ভয় আছে। তো যার কারণে সব সময় ওকে একজনকে দেখতেই হচ্ছে। আজকে কি হয়েছে জানো তো, আমরা নিজেদের মতো করে কাজ করছিলাম আর সোনামা বসেছিল ওর দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই পাশটাতে বসেছিল, অতটা লক্ষ্য করেনি, আর সোনামা হামা দিয়ে দিয়ে চলে এসেছে আমাদের ডাইনিংটাতে। আর সেই সময় আমার শাশুড়ি মা খাবার বাড়ছিল, তো থালা দিয়েছিল, গ্লাস ছিল। ও জানো তো কী করছে, গ্লাসের জলটা নিজের গায়ে ঢেলে নিয়েছে আর ছাপুক ছুপুক করে জলটা খেলছিল। আর যদি ও এক পা যেত তাহলে সোজা সিঁড়ির নিচটাতে ধড়াম করে পড়তো। ভাবতে পারছো এই সময়টাতে ঠিক কতটা কষ্টের মধ্যে যায়। আবার অনেকেই বলছে যখন ও হাঁটতে শিখবে তখন নাকি আরও কষ্ট। তো এই সব কথাগুলো ভেবে একবার করে মাথা পাগল হয়ে যাচ্ছে। তবে আবারও ভাবছি যে এই তো কবে মেয়েটা হলো, আজ দেখতে দেখতে নটা মাস হয়ে গেল। কতটাই না তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে চোখের সামনে, বুঝতেই পারছি না। এখন যখন সোনামার সে পুরনো ভিডিওগুলো দেখি, যেগুলো আর কি আমার ফোনে ক্যাপচার করা আছে, ওই যখন সোনামাকে নিয়ে হসপিটাল থেকে আমি ছুটি হয়ে বাড়িতে এলাম, তারপরে তার পরের দিনের ভিডিও বলো, বা প্রথম প্রথম যখন সোনামাকে নিয়ে আমি রাত জাগতাম, যখন সোনামায়ের বয়স ওই দশ বারো দিন কি পনেরো দিনের ছিল, তো এই ভিডিওগুলো যখন দেখি আর এখন যখন আমার সোনামাকে দেখি, ভাবি মেয়েটা আমার কতটাই না তাড়াতাড়ি চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আর কয়েক মাস গেলেই আমার সোনামা পুরোপুরি এক বছরের হয়ে যাবে। এখন জানো তো একবার করে ভাবলে অবাক লাগে যে এই ছোট্ট পুচকি মতো মেয়েটাকে আমি কিভাবে এত বড় করলাম। যখন সোনামায়ের প্রথম ভিডিওগুলো দেখি, ও তো খুবই পাতলা দুবলো হয়েছিল, এখনও পাতলা দুবলাই আছে, তবে তখন তো আরও রগা ছিল। তো ওইগুলো যখন দেখি না তখন ভাবি মেয়েটা আমার কী করে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। মানছি একদিকে যেমন কষ্ট, সেরকম একদিকে কিন্তু আনন্দ। হয়তো এই দিনগুলো একদিন থাকবে না, আমার সোনামা নিজে নিজে স্নান করতে শিখে যাবে, নিজে নিজে খেতে শিখে যাবে, নিজের কাজটা নিজে করতে শিখে যাবে। তো যাই হোক, একবার করে ভাবলে অবাক লাগে। যাই হোক, এদিকে দেখো সোনামাকে খাবার খাওয়ার পর একেবারে স্নান করিয়ে দিয়েছিলাম, আর এখন স্নান করার পর সোনামাকে ফ্রেশ করে দিয়েছি। আর জানো তো ওর মাথায় দেখলাম কতগুলো ঘামাচি বেরিয়েছে, তো ভাবলাম সুথলটা লাগিয়ে দিই, সুথল লাগালে বলে ঘামাচিগুলো চলে যায়। তো তোমরা একটা কথা বলো তো, ছোটো বাচ্চাদের কি এই সুথল লাগানো যায়? আসলে আমি তো জানি না, তোমাদেরকেই জিজ্ঞেস করছি। যদি তোমরা জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
সোনামায়ের মাথাতে দেখলাম বেশ ভালোই ঘামাচি বেরিয়েছে। আসলেও এত পরিমাণে ঘামে পুরো মাথাটাই জানো তো সবসময় ভেজা থাকে, আর যেদিন গরম থাকে সেদিন আর কি বলি। আর সোনামা না কোনো রকমই বসে বসে সুথলটা লাগাতে দিচ্ছিল না। এই যে এখন ওকে কোলে নিয়ে নিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সুথলটা লাগিয়ে দিচ্ছি। আর ওর না ঘুম পেয়ে গেছে, কারণ এখন প্রায় ওই পৌনে একটা একটার মতো বেজে গেছে। এখন ওর পেট ভর্তি আছে, মাথায় জল দিয়েছে, এখন ফিডিং করলেই ও ঘুমিয়ে যাবে। তবে এখন আর ওকে ঘুম পাড়াবো না, আমি খাবার খেয়ে এসে একেবারে ঘুম পাড়াবো। এখন তো স্নান করা হয়ে গেছে, তো ওর যে তেল ছিল, সুথল ছিল, পাউডার, কাজল সব কিছু গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম, কারণ এগুলো তো আবার কালকে দরকার।
আমি তুমি কি করছো?
বসে আছি, তোমরা ডিস্টার্ব করছো, ওই জন্য বুনুকে নিয়ে চলে এসেছি।
আহ, মনু কি করছে?
বুনু এই যে খাবার খেয়ে স্নান করে বসে আছে,
ওর মুখে কি?
লিচু।
দাদা ভাই এতই ডিস্টার্ব করছিল যে সোনামাকে নিয়ে আমি সোজা বাইরে চলে এসেছি। আমি সোনামা বাইরে বসেছিলাম, তা করতেই বাবু খবর পেয়ে গেছে যে মামি আর বনু বাইরে বসে আছে। ও আমাদেরকে দেখে চলে এসেছে বাইরে। তো তারপরে দেখো এখন রুমের মধ্যে চলে গেছি, তারপরে এখন খেতেও বসে গেছি। আজকের বারটি যেহেতু শনিবার ছিল, আমাদের বাড়িতে তো নিরামিষ, তো এদিকে ভাত, শুশুনির শাক ভাজা, টমেটো আলু পোস্ত, বিড়ির ডাল, আমের চাটনি, আম আর দই দিয়ে আজকের ভাতটা খেয়েছিলাম। আমি যেহেতু কচু খাই না, তাই কচু কুমড়োটা খাইনি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটা পনেরো কি কুড়ি। ঘুম থেকে উঠে দেখি বাইরে পুরো কালো হয়ে গেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক চলো আজকের ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।